পুরানো ঢাকায় ব্যবসায়ীকে পাথর মেরে মধ্যযুগীয় আদিম একেবারে আমাজনের গহীন জঙ্গলের মানুষগুলোর মতন, যাদের শিক্ষা দীক্ষা আলো বলতে আধুনিকতা কোনো ছাপ নেই, সেইভাবে শেষ করে দেয়া নিয়ে বিএনপির যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া দেখে আমার শুধু মনে হয়েছে বিএনপি আর বলার ভাষা কি থাকতে পারে, যেটুকু বলেছে এর বাইরে আর কি বা থাকতে পারে। বহিষ্কারই কি শাস্তি, বহিষ্কারই কি চূড়ান্ত সিদ্ধান্ত? বিএনপি হাজার হাজার মানুষকে, চার হাজারের উপরের উপরের মানুষকে তাদের সংগঠন থেকে বহিষ্কার করছে। এই ধারা চলতে থাকলে দু চার পাঁচ বছরে কি অবস্থা দাঁড়াবে? এই বহিষ্কারের বাইরে রাজনৈতিক দল কি করতে পারে? তবে যেভাবে তারা উত্তর দিচ্ছেন তাতে মনে হয়েছে যে বিএনপি আদতে বুঝে পাচ্ছে না যে এই ঘটনাটার ধাক্কাটা তারা কিভাবে সামলাবে। বিএনপির পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতো করে প্রতিক্রিয়া জানাচ্ছে এবং এটাও ঠিক যে এই ধরনের বিষয়ে বিএনপির বিরোধী রাজনীতি, যারা দেশের মাটিতে এখন অ্যাক্টিভ পলিটিশিয়ান আছেন, তাদের বিএনপি বিরোধী অংশ, তাদের জন্য একটা মোক্ষম সুযোগ বিএনপিকে সামনে আরো বেশি যা হচ্ছে সারা দেশে। এখন প্রশ্ন হচ্ছে একটাই, বিএনপি আর কি করতে পারে? করতে পারে না কি কিছু? অবশ্যই পারে। বিএনপি এই যে হচ্ছে, এক একটা ঘটনা ঘটে, ঘটার পরে বহিষ্কার করে, ঘটার আগে প্রতিটা রাজনৈতিক দল, অন্তত আওয়ামী লীগ, বিএনপি নিজস্ব ইন্টেলিজেন্স কাজ করে, তথ্য আসে কোথায় কি হচ্ছে সারা দেশের, কে কি করছে, এই এগারো মাসে কারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কারা ঢাকায় ফ্ল্যাট কিনেছে, কাদের ব্যাংকে কারি কারি টাকা জমা হয়েছে, বিএনপিকে আগে থেকে সেটা খোঁজ নেওয়ার চেষ্টা করছে বা সেভাবে খোঁজ নিয়ে তারা কোনো বহিষ্কার করেছে এখন পর্যন্ত। যাই হোক, আমরা আজকের এই ঘটনাটাই থাকি যে এই ঘটনাটা সারা দেশের বিবেক নাড়িয়ে দিয়েছে, অন্যদিকে এটা নিয়ে রাজনীতিও শুরু হয়েছে বলতে কোনো দ্বিধা নেই। আমরা একের পর এক প্রতিক্রিয়া দেখছি, কিন্তু আমি একটু অবাক হয়ে লক্ষ্য করেছি লক্ষ্য করেছি যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি যে বক্তব্যটি দিয়েছেন এটি আমার কাছে একটু একটু ভিন্ন আঙ্গিকের মনে হয়েছে। সেখান থেকে আরো বদ্ধমূল ধারণা হয়েছে যে বিএনপি কতটা হতভম্ব হয়েছে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, রাজধানী মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ নামে এক ব্যবসায়ী যুবককে হত্যার ঘটনায় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের অভিযুক্ত সদস্যদের আজীবন বহিষ্কার করা হয়েছে। এরপরও বিএনপির উপর দায় চাপানো নোংরা অপরাজনীতি। এই জায়গাটায় এসেই আমি আমার মানতে কোথাও যেন একটু কষ্ট হচ্ছে যে হ্যাঁ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল তাদেরকে আজীবনের জন্য বিএনপি বহিষ্কার করলো। এই পাপের সাথে যে পাপ ঘটে গেছে ইতিহাসে একেবারে নেক্কারজনক একটা পাপ, সেইটার সাথে এই যে একটা আজীবন বহিষ্কার, তারপর বিএনপির উপর দায় চাপানোর নোংরা অপরাজনীতি চলছে, একটু কোথাও যেন খটকা লাগে না? সালাউদ্দিন আহমেদ তিনি গণমাধ্যমে বিবৃতি দিয়ে বলছেন যে এই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। মিটফোর্ডের ঘটনায় সিরিয়াস ব্যবস্থা নেওয়ার পরও মিটফোর্ডের ঘটনায় সিরিয়াস ব্যবস্থা নেওয়ার পরেও বিচ্ছিন্ন ঘটনার দায় বিএনপির উপর চাপানো অপরাজনীতি, এটা নোংরা রাজনীতির চর্চা। আমি ঠিক আমার আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি ঠিক জানি না। উনি কয়েকটা কথা বলছেন যে সিরিয়াস ব্যবস্থা নিয়েছেন। কি সিরিয়াস ব্যবস্থা? একজনের তো প্রাণ চলে গেছে এবং তারা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি বলছে। এইটার সিরিয়াস ব্যবস্থা একটা দল থেকে বহিষ্কার, এবং তিনি এটার জন্য বলছেন যে এটার জন্য যেন তাদের উপরে, মানে কথার ধরনটা তো এরকমই যে তাদের উপরে যেন দোষারোপ করা না হয়, এটা অপরাজনীতি হচ্ছে। বিএনপি এর অঙ্গ সংগঠন কোনো অপরাধীকে কখনো প্রশ্রয় দেয় না, কোনোদিন দেবেও না। আমরা তো ঘটনা ঘটার আগে কিছু দেখছি না, ঘটনা ঘটার পরে দেখছি। ঘটনা ঘটার আগে দু একটা বিষয় যদি বিএনপি সিদ্ধান্ত নিত, তাহলে মানুষ এই জায়গাটায় একটা সিদ্ধান্ত পৌঁছাতে পারতো যে না, বিএনপি তাদের বিরুদ্ধে জিরো টলারেন্সে আছে। এদিকে যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোমেন মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন বিবৃতি জানিয়েছেন, এ ঘটনায় করা মামলার আসামি যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ জলবায়ু বিষয়ক সম্পাদক রজ্জব আলী পিন্টু ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাহাব করিম লাকিকে প্রাথমিক সদস্যপদ সহ দল থেকে আজীবন বহিষ্কার করা হয়েছে। এই যে যুবদলের সেন্ট্রাল নেতারা, জানতে কি খুব বাকি, খুব কষ্টকর যে তারা কি করছে এই নয় দশ মাস আগে কি করেছিল, আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় কোথায় ছিল, কি করেছিল, কতটুকু তাদের দলের জন্য অবদান রেখেছে, আর সে অবদানের ভিত্তিতে এই নয় দশ মাসে এরকম যে সিচুয়েশন তৈরি হচ্ছে। আমি সরকারের দিক দিয়ে বলেছি যেটা প্রথম দায়িত্ব দেশের যে কোনো নাগরিক, ক্রিমিনাল, সে যদি এই ধরনের কোনো সিচুয়েশন তৈরি করবে কিনা গভর্নমেন্টের ইন্টেলিজেন্স আগে এটার জন্য খোঁজ নিবে। কিন্তু বিএনপির উপরে যেহেতু এত বোঝা আসছে, অভিযোগের বোঝা আসছে, তাহলে বিএনপি কি আগে একটু এইসব বিষয়ে খোঁজ খবর নিয়ে ব্যবস্থা নেওয়া প্রয়োজন? একই সঙ্গে আইন শৃঙ্খলাকারী বাহিনীকে কোন শৈথিল্য না দেখে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নিতে বলা হচ্ছে। তো বিএনপি বলুক না যে সারা দেশে যারা এইসব করছে, সারা দেশে যারা বিএনপির নামে চাঁদাবাজি, দখলদারি প্রতিষ্ঠিত হয়ে গেছে, যে যে এলাকার মানুষ বিশ্বাস করে তাদের বিরুদ্ধে গভর্নমেন্টকে ব্যবস্থা নিতে বলুক যে আর যা আছে, আর নতুন ঘটনা দেখতে চাই না, ব্যবস্থা নেন, ব্যবস্থা নেন, অ্যারেস্ট করেন। এইটা কেন বিএনপি বলে না? এটা বললে তো বিএনপিও তো এই যে প্রতি পদে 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 এই গত এক মাসের মধ্যে ভোলায় অভিযোগের পাহাড় জমলো, বিবিসির মতো পত্রিকা রিপোর্ট করেছে, সমানে এক সপ্তাহে সাতটা আটটা জেলার উদাহরণ টেনেছে তারা। ভোলায় হয়েছে, কুমিল্লায় হয়েছে, মুরাদনগরে হয়েছে, এখন আবার এই যে ঢাকার মধ্যে এই ঘটনা। তো আগে ব্যবস্থা নেওয়ার দাবি জানাক যে আপনারা একটা সাহসী অভিযান চালান, অপারেশন ডেভিল হান্ট হয়েছে না, তাহলে একটা অপারেশন চালান যে চাঁদাবাজদের কোনো দল নাই, দখলবাজদের কোনো দল নাই, তাদের বিরুদ্ধে একটা অভিযান হোক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও বলছেন যে লাল চাঁদ ওরফে সোহাগ নামের এক ব্যবসায়ীকে এলোপাতাড়ি আঘাত করে কুপিয়ে নৃশংস হত্যার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব। তিনিও বিবৃতিতে বলছেন এই পৈশাচিক ঘটনা কেবল একটি জীবনহানি নয়, এটি রাষ্ট্রীয় নিরাপত্তা, নাগরিক অধিকার ও আইন শৃঙ্খলা রক্ষায় গভীর গভীর হতাশার বহিঃপ্রকাশ।
কোন মানুষটা এই জিনিসটা দেখার পরে ভাববে যে কোন গলিতে কখন কি হয়ে যাচ্ছে? সবাই বলবে, রাজনৈতিক দল বলবে আমরা তো বহিষ্কার করে দিয়েছি, আমরা সিরিয়াস সিদ্ধান্ত নিয়েছি, আর কি আমাদের উপরে আর কি দোষ। আইন শৃঙ্খলা বাহিনী সে বলবে যে আমি কি ঘরে ঘরে গিয়ে নিরাপত্তা দিব, তাহলে কি হবে? মির্জা ফখরুল বলছেন আমাদের সংগঠনের নীতি ও আদর্শ রাজনীতির সঙ্গে সন্ত্রাস ও বর্বরতার কোনো সম্পর্ক নেই, অপরাধী যেই হোক। আমি আর আর বলতে চাই না, আসলে এই জিনিসটা এমন পর্যায়ে গেছে রাজনৈতিক দলগুলো একের পর এক বিবৃতি দিচ্ছে। আমরা দেখেছি এবি পার্টি বিবৃতি দিয়েছে, তারপর আপনার গণ অধিকার পরিষদ বিবৃতি দিয়েছে, ইভেন এনসিপি তারাও এই সন্ত্রাস চাঁদাবাজি নিয়ে কথা বলছে, এবং বিভিন্ন সংগঠন তারা বিবৃতি দিচ্ছে যে এগুলো প্রতিরোধ হওয়া দরকার, এবং ইঙ্গিতটা বিএনপির দিকে অভিযোগের তীর। এই পরিস্থিতিতে সমাধান কি? অনেকে বলে এই যে সারা দেশে এত অপরাধী অপরাধ দানা বেঁধেছে, এত চাঁদাবাজি দখলদারির অভিযোগ, গভর্নমেন্ট এত কিছু ব্যবস্থা নিচ্ছে অত জায়গায়, এদের বিরুদ্ধে শক্ত হাতে ব্যবস্থা নিতে পারেনি বা নেয়নি। কেন নেয়নি? কি আছে এর ভেতরে, কাহিনী কি, ভেতরে কি আছে? তাদের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেয়নি। এখন যারা নতুন করে যারা এসবে জড়িয়ে গেছে, আচ্ছা আওয়ামী লীগ যেগুলো জড়িয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, আমি মেনে নিলাম। তাহলে নতুন যারা করছে তাদের বিরুদ্ধে গভর্নমেন্ট কেন ব্যবস্থা নেয়নি? এটার রহস্যটা কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।